আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর যে প্রথম অংশটা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই যেটা এই যে এখানে লেখা আছে দুই হাজার ষোলো সাল পর্যন্ত মোট একশো আঠারোটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে। ওই একশো আঠারোটি মৌলিক পদার্থ নিয়ে কিন্তু এই চতুর্থ চ্যাপ্টারটা, যেটা হচ্ছে পর্যায় সরণি। তো প্রথমেই দেওয়া আছে পর্যায় সারণীর পটভূমি, ব্যাকগ্রাউন্ড। এখান থেকে এমসিকিউ আসে যে পর্যায় সারণীর ব্যাকগ্রাউন্ড থেকে সৃজনশীল আসে না, কিন্তু এমসিকিউ কিছু কিছু আসে। যে প্রথমে দেওয়া আছে এই সালটা, কিছু সাল মনে রাখতে হবে, seventeen eighty nine, eighteen twenty nine, eighteen sixty four, eighteen sixty nine, এই সালগুলো। আরেকটা আছে এই যে নাইনটিন থার্টিন, এই সালগুলো মনে রাখতে হবে। কেমন কীভাবে মনে রাখবো সেটা আমরা আজকে পড়বো। দেখো সেভেন্টিন এইটি নাইন, সতেরোশো উননব্বই সালে ল্যাভোইসিয়ার ল্যাভোইসিয়ার কিন্তু প্রথম সায়েন্টিস্ট যিনি oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc এবং সালফার এগুলোকে দুই ভাগে ভাগ করেন। একটা হচ্ছে ধাতু, একটা হচ্ছে অধাতু, মেটাল আর নন মেটাল। এটা হচ্ছে প্রথম শ্রেণী বিভাগ, একটা রসায়নের প্রথম শ্রেণী বিভাগ কিন্তু এটাই, ধাতু এক এক পর্যায়ে, অধাতু এক পর্যায়ে। এটা করেন কে? ল্যাভোইসিয়ার। আচ্ছা, পরে আসি এইটিন টোয়েন্টি নাইন, আঠারোশো উনত্রিশ সালে বিজ্ঞানী ডোবেরেইনার লক্ষ্য করেন যে তিনটি করে মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে। প্রথমে পারমাণবিক ভর অনুসারে তিনটি করে মৌল সাজান, এরপর তিনি লক্ষ্য করেন দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর বা প্রথম বা তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি। মনে করো এটা এক্স, এটা ওয়াই, এটা জেড, এটার পারমাণবিক ভর আর এটার পারমাণবিক ভর যোগ করে X plus Y, X plus Z যোগ করে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কিন্তু সেটা ওয়াই এর ভরের কাছাকাছি বা সমান হবে। এটাই কিন্তু ডোবেরেইনারের এই যে ত্রয়ী মৌল সূত্র। বিজ্ঞানী ডোবেরেইনার ক্লোরিন, ব্রোমিন ও আয়োডিনকে প্রথম ত্রয়ী মৌল হিসেবে চিহ্নিত করেন। এই যে ডোবেরেইনার এটাকে বলে ত্রয়ী সূত্র, ল অফ ট্রায়াডস বা ত্রয়ী সূত্র। আচ্ছা, এখন আসি আঠারোশো চৌষট্টি সাল, সিক্সটি ফোর, আঠারোশো চৌষট্টি সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য নিউল্যান্ড অষ্টক সূত্রক নামে একটি সূত্র প্রদান করে। নিউল্যান্ডস অক্টেভ রুল বা নিউল্যান্ডের অষ্টক সূত্র। এই সূত্র অনুযায়ী মৌলসমূহ যদি পারমাণবিক ভরের ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তবে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। আচ্ছা, মনে করো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম করে আটটা মৌল আছে। আটটা মৌল যদি পারমাণবিক ভর অনুযায়ী আমরা সাজাই তাহলে কিন্তু যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। আচ্ছা, এরপর আসে এইটিন সিক্সটি নাইন রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলেভ। ইনি পিরিয়ডিক মানে মডার্ন পর্যায় সারণীর জনক বলা হয় মেন্ডেলেভকে। এই যে সকল ধর্ম মৌলের ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন। সূত্রটি হলো মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয় আবর্তিত হয়। সৃজনশীলের ক নম্বর প্রশ্নে এই এটা খুবই আসে যে মেন্ডেলিফের সূত্রটি বর্ণনা করো। তুমি লিখবা হচ্ছে মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সাথে সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়, পিরিয়ডিক্যালি চেঞ্জ হয়, এটাই বলছে। ফিজিক্যাল আর কেমিক্যাল ক্যারেক্টারিস্টিক্সগুলো, ভৌত ও রাসায়নিক ধর্মগুলো। তো এটাই হচ্ছে মেন্ডেলিফের সূত্র, এটা ক নাম্বারে চলে আসে, এটা লিখতে হবে। তো এই সূত্র অনুসারে তখন তিনি পর্যন্ত তেষট্টিটি মৌলকে বারোটি আনুভূমিক সারি আর আটটি খাড়া কলামে একটি ছকে পারমাণবিক বৃদ্ধি ভর অনুসারে সাজিয়ে দেখেন একই কলাম বরাবর সকল মৌলগুলোর ধর্ম একই রকম এবং একটি একটি সারির প্রথম মৌল থেকে শেষ মৌল পর্যন্ত মৌলগুলোর ধর্ম ক্রমান্বয়ে পরিবর্তন ঘটে। এই ক্রমান্বয়ে পরিবর্তন ঘটে যে ছকটা সাজাইলো মেন্ডেলেভ, এই ছকটার নামই কিন্তু পিরিয়ডিক টেবিল বা পর্যায় সরণি। এখান থেকেই সূত্রপাত পর্যায় সরণি। তো মেন্ডেলিফ পর্যায় সরণির আরেকটি সাফল্য হচ্ছে কিছু মৌলিক পদার্থের অস্তিত্ব সম্পর্কে মেন্ডেলিফ তখনও জানতেন না। তেষট্টিটি মৌল আবিষ্কৃত হওয়া পর্যন্ত কারণে পর্যায় সরণি কিছু ঘর ফাঁকা রেখে দেন মেন্ডেলিফ এবং ভবিষ্যৎবাণী করেছিলেন পরবর্তীতে সেগুলো সত্য প্রমাণিত হয়। এই জন্য মেন্ডেলিফকে দূরদর্শী বিজ্ঞানী বা হ্যাঁ দূরদর্শী বিজ্ঞানী বলা হয়। ইনি খুব চৌকস ছিলেন, দূরদর্শী ছিলেন, কারণ তিনি ধারণা করেছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন এবং পরবর্তীতে সেগুলো সত্য প্রমাণিত হয়। তো এটা হচ্ছে পর্যায় সরণি, আমরা দেখেছি। তো মেন্ডেলিফের পর্যায় সরণিতে কিছু ত্রুটি পরিলক্ষিত হয়, যেগুলো হচ্ছে এই যে এখানে পর্যায় সরণিতে আর্গনের পারমাণবিক ভর চল্লিশ এবং পটাশিয়ামের পারমাণবিক ভর উনচল্লিশ হওয়া সত্ত্বেও একই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল কারণের জন্য আর্গনকে পটাশিয়ামের আগে বসানো হয়েছিল। এটা কিছু একটা এক্সেপশনাল বা এক্সেপশনাল দেখা যায় যে পটাশিয়ামের পারমাণবিক ভর উনচল্লিশ কিন্তু আর্গনের চল্লিশ। অনুসারে ইয়া নর্মাল সেন্সে উনচল্লিশটা আগে হওয়ার কথা, চল্লিশটা পরে হওয়ার কথা মেন্ডেলিফের অনুসারে, কিন্তু ধর্মের বিচারে এই যে একই পর মানে হওয়া সত্ত্বেও একই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল করানোর জন্য আর্গনকে আগে বসানো হয়। এরকম কিছু কিছু ত্রুটি দেখা যায়। তোমরা বলতে পারো উনত্রিশ ভর সম্পন্নটা আগে এবং চল্লিশ ভর সম্পন্নটা পরে, কিন্তু কিছু ইয়া ধর্মের মিলের জন্য তাদেরকে উল্টা করে দেওয়া হয়েছে, কারণ আর্গন হচ্ছে একটা গ্যাস আর পটাশিয়াম হচ্ছে একটা সলিড। এতদিন তো মেন্ডেলিফ বলছিল যে ভর অনুসারে সাজানো। উনিশশো তেরো সালে নাইনটিন থার্টিনে মোসলে পারমাণবিক ভরের পরিবর্তে পারমাণবিক সংখ্যা অনুযায়ী মৌলগুলো পর্যায় সারণীতে প্রস্তাব দেন এবং সংখ্যা অনুযায়ী যে মোসলে প্রস্তাব দেন এটা কিন্তু পরে ঠিক হয়ে যায়। তখন কিন্তু এই ত্রুটিটা, এই যে পটাশিয়াম আর আর্গনের ত্রুটিটা দেখো ঠিক হয়ে গেছে, যে পটাশিয়ামের আর্গনের পারমাণবিক সংখ্যা আঠারো এবং পটাশিয়ামের উনিশ, ভর আলাদা হওয়া সত্ত্বেও পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার অনুযায়ী এরা কিন্তু এই ত্রুটিটা কিন্তু ঠিক হয়ে গেছে। ওই জন্য এইটিনওয়ালা আর্গন আগে বসছে, নাইনটিনওয়ালা পটাশিয়াম পরে বসছে। আচ্ছা, এই যে International Union of Pure and Applied Chemistry I PAC, যেটা একটা আন্তর্জাতিক সংগঠন কেমিস্ট্রির, এখন পর্যন্ত একশো আঠারোটি মৌলিক পদার্থ শনাক্ত করছে। তো ল্যাভোইসিয়ার মাত্র তেত্রিশটা মৌল দিয়ে কাজ শুরু করে। ওই যে ল্যাভোইসিয়ার এখানে এইটিন সেভেন্টিন এইটটি নাইনে, আর তখন থেকে তেত্রিশটা মৌল ছিল সেভেন্টিন এইটটি নাইন সালে। তারপর থেকে মেন্ডেলিফ তেষট্টিটা, চারটি অনাবিষ্কৃত মৌল নিয়ে সারণী নামে যে ছকটি তৈরি করেছিলেন, বর্তমানে সেটা একশো আঠারোটা গিয়ে পৌঁছাইছে এবং এটার নাম হচ্ছে বর্তমান মডার্ন বা আধুনিক পর্যায় সরণি। আচ্ছা, এখানে আছে পর্যায় সারণীর ক্যারেক্টারিস্টিক্স মানে ধর্ম। এটা হচ্ছে রো আর কলাম, তোমরা চিনো। রো রো বলতে হচ্ছে রোগুলো আর কলাম বলতে এই কলামগুলো তোমরা চিনো। আচ্ছা, পর্যায় সারণীতে ষাটটি পর্যায় থাকে এবং আঠারোটি গ্রুপ বা খাড়া স্তম্ভ বা কলাম থাকে, তোমরা জানো। প্রত্যেক পর্যায়ে বাম দিকে গ্রুপ ওয়ান থেকে শুরু হয় এবং ডান দিকে গ্রুপ আঠারো পর্যন্ত বিস্তৃত। মূল পর্যায় সারণীতে নিচে আলাদাভাবে ল্যান্থানাইড ও অ্যাক্টিনাইড সারি মৌল হিসেবে দেখানো হলেও এগুলো যথাক্রমে সাত এবং ছয় এবং সাত পর্যায়ের অংশ। আচ্ছা দেখো, এই যে এখানে এখানে যে ল্যান্থানাইড সিরিজ সাতান্ন থেকে একাত্তর আর এখানে অ্যাক্টিনাইড সিরিজ এক উননব্বই থেকে একশো তিন, এগুলো কিন্তু এই যে তিন নাম্বার কলাম, তিন নাম্বার কলামের বা গ্রুপের, আর এটাও তিন নাম্বার গ্রুপের। ল্যান্থানাইড হচ্ছে ছয় নাম্বার সারির ছয় নাম্বার পর্যায়ের আর অ্যাক্টিনাইড হচ্ছে সাত নাম্বার পর্যায়ের। এখানে রয়েছে পনেরোটা, এখানে রয়েছে পনেরোটা, মানে এরা যদি আমরা থ্রি ডাইমেনশনালি দেখি তাহলে ত্রিমাত্রিক দেখি, এটা কিন্তু উপরে স্তূপের মতো হয়ে আছে, স্তূপের মতো পনেরোটা, এখানেও কিন্তু স্তূপের মতো পনেরোটা। আমরা যেহেতু দুই দ্বিমাত্রিক দেখতেছি ওই জন্য বুঝতেছি না, তাই এখানে একটা লাইন করে দেওয়া আছে। এই যে কোথায় গেল, এই যে এগুলো হচ্ছে ল্যান্থানাম, এই হলুদগুলো ল্যান্থানাম, তোমরা বইটা দেখলে দেখতে পারবা এগুলো ল্যান্থানাম আর এগুলো হচ্ছে অ্যাক্টিনিয়াম। আচ্ছা আচ্ছা পর্যায় সারণী দেখলেই তোমরা বুঝবা কোন গ্রুপে কোন পর্যায়ে কয়টা করে মৌল আছে, এটা তোমরা বুঝবা এখানে দেখলেই। তো এই যে আমি যেটা বললাম সাতান্ন থেকে একাত্তর পনেরোটি মৌল হচ্ছে ল্যান্থানাইড, উননব্বই থেকে একশো তিন পনেরোটা মৌল অ্যাক্টিনাইড। যদি মৌলগুলো ধর্মের ভিত্তিতে বিবেচনা করা হয় তাহলে নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষ্য করা যায়। একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে মৌল মৌলসমূহের ধর্ম ক্রমান্বয়ে পরিবর্তিত হয় এবং একই গ্রুপের মৌলগুলো ভৌত এবং রাসায়নিক ধর্ম প্রায় একই রকম হয়। মনে করো একটা সারি পর্যায় আছে, পিরিয়ড, এই পিরিয়ডে একটা দুইটা তিনটা এরকম কিছু কিছু এলিমেন্ট আছে, মৌল আছে। এগুলো যদি বাম থেকে ডানে তুমি যাও তাহলে এদের ধর্ম কিন্তু ক্রমান্বয়ে পরিবর্তিত হয় পরিবর্তিত হয় কিন্তু ওই যে ভৌত এবং রাসায়নিক ধর্ম কিন্তু প্রায় একই থাকে। ধর্ম বলতে আমরা আগের ক্লাসে পড়ছি হচ্ছে আয়নাইজেশন এনার্জি বা আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এগুলো কিন্তু চেঞ্জ হয় বাম থেকে ডানে গেলে বা ডান থেকে বামে গেলে। কিন্তু যে ভৌত রাসায়নিক ধর্ম বা ওদের প্রায় একই রকম থাকে, কাছাকাছি। মনে করো এই পিরিয়ডের সব এলিমেন্টগুলো বা মৌলগুলো কিন্তু একই রাসায়নিক বা ভৌত ধর্মের অধিকারী, বা মেল্টিং পয়েন্ট বা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কিন্তু প্রায় কাছাকাছি, প্রায় এখানে প্রায় কথাটা ইউজ করছে, একদম সেম না কিন্তু প্রায় কথাটা ইউজ করছে, বুঝিও হ্যাঁ।